গোপন সূত্রে খবর পেয়ে ডানকুনি থানা কিন্তু ডানকুনি টোল প্লাজার অভিযান চালিয়ে এগারো হাজার কেজি এ পেয়েছে, এগারোশো কেজি চকলেট বোম উদ্ধার করেছে। আপনাদের জানাবো দর্শক যে কুড়ি হাজার পিস, অর্থাৎ এগারোশো কেজির ভেতর কুড়ি হাজার পিস চকলেট বোম, সেই চকলেট বোম কিন্তু একেবারে বিহারগামী বাসে, লাক্সারি বাসে করে সেই চকলেট বোম নিয়ে যারা যাচ্ছিলেন তাদেরকে একেবারে হাতে নাতে টোল প্লাজায় ধরে ডানকুনি থানার পুলিশ এবং সেই গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সেই বাসকে ডানকুনি থানার প্রশাসন আটক করে এবং যে তিনজন কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে আসা হয় ডানকুনি থানায় এবং সেখানে দফায় দফায় ইন্টারোগেশন অর্থাৎ জিজ্ঞাসা পর্ব চলে এবং তারপর সদুত্তর না পাওয়ায় তাদের গ্রেপ্তার করা হয় এবং সেই তিন যে তিনজন ব্যক্তি, সেই ধৃত তিন ব্যক্তিকে আজকে ডানকুনি থানার প্রশাসন শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে পাঠিয়েছে এবং এখনও পুলিশ কিন্তু প্রাথমিক তদন্তে নেবে কি কারণে কলকাতা থেকে বিহারগামী বাসে এই বাজি যাচ্ছিল, কোথায় যাচ্ছিল, কারা যুক্ত রয়েছে, তারা কি কি করতে চায়, বিভিন্ন পর্বের অনুসন্ধান একেবারে ডানকুনি থানা চালাবার পর তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয় কোনো সদুত্তর না পেয়ে এবং তারপর সেই ধৃত তিন ব্যক্তিকে আজকে শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে ডানকুনি থানার প্রশাসন পাঠিয়েছে। একেবারে দেখাবো যে এই সেই বাস, সেই বাস কিন্তু একেবারে কলকাতা থেকে যখন বর্ধমানগামী অর্থাৎ বিহারগামী বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল এমনটাই জানতে পারা গেছে এবং সেখানে কিন্তু ডানকুনি টোল প্লাজায় পুলিশ তাদের আটক করে এবং সেখানে দেখা যায় যে সেই বাসের ভেতর বাজি রয়েছে, নিষিদ্ধ বাজি, এবং সেই নিষিদ্ধ বাজি কিন্তু পুলিশ আটক করেছে। এখন এটাই দেখার যে পুলিশ যে আদালতে পাঠিয়েছে, আদালত কি নির্দেশ দেয় সেদিকে যেমন প্রশাসনিক নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly. ধৃত তিন ব্যক্তি তারা কি কারণে এই এতে লাক্সারি বাসে করে বিহারের উদ্দেশ্যে বাজি নিয়ে যাচ্ছিল সেটাই কিন্তু পুলিশ অনুসন্ধান, প্রাথমিক অনুসন্ধানে নেমেছে এবং তারপর জিজ্ঞাসাবাদের পর কোনো সদুত্তর না পাওয়ার পর তাদের গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর আজ তাদের পাঠানো হয়েছে শ্রীরামপুর আদালতের উদ্দেশ্যে। আদালত এই ধৃত তিন ব্যক্তির পুলিশের অভিযোগের ভিত্তিতে কি রায় দেন সেদিকে যেমন প্রশাসন প্রশাসনিক নজর থাকবে, সেদিকে কিন্তু নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.